এদিন বাসে উঠেছি, বাবা এক জায়গায় যাব বলে এক ছেলে পাশে বসেছে। আমি বললাম, ছেলে রে বাবা, তোর তো হাঁটুটা ছিঁড়ে গেছে, নিচেতে ছিঁড়ে গেছে, যাক অসুবিধা নাই, একটুখানি তালি দিয়ে নিবি। তা আমার মুখের দিকে চেয়ে হাসতেছে, হ্যাঁ করে হাসছে, হুজুর কত বোকা, দুটো ছেলে হাসছে। আরে বাবা একটু তালি দিয়ে নিবি, বাবা গরিবের ছেলে, তোর প্যান্ট ফেটে গেছে। আমি কিচ্ছু জানে না, হুজুররা বোকা তো বোকাই রয়ে গেল। আরে কেন রে বাপ, শুধু দুজন হাসছে, ফিক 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 করে হাসছে। আমি কি হলো? বলছে প্যান্টটা তো ছেঁড়া। আরে হ্যাঁ ছেঁড়া বলেই তো তোকে বলছি রে বাপ, একটু সেলাই করে নিবি। বলছে নামই ছেঁড়া, কোম্পানি এমন তৈরি করেছে। আরে কেন কম দামে পাওয়া যায়? যেমন পুরনো মাল অনেক জায়গায় ছেঁড়া ছিল নাকি পুরনো মাল সেকেন্ড হ্যান্ড? বলছে তা নয়, বুঝতে পারছেন না, এটা নতুন, এর অনেক দাম, অথচ কোম্পানি এটা ছেঁড়া প্যান্ট নাম দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন কি অবস্থা? ফরজ তরফ করবে, ওরতে লোম দেখা যাবে, ইয়ং ছেলে ফাটা প্যান্ট পরবে। এই হচ্ছে আমাদের সুন্নাত, এই তরিকা। আসুন ছেলে যদি তৈরি করতে পারি, কারণ মারা তো যাব। রসুল জানিয়েছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালুহু ইল্লা বিসালিসিন। ও মুসলমানেরা, মানুষ যখন মারা যাবে তার আমলনামা সব বন্ধ হয়ে যায়, নামাজ বন্ধ হয়, রোজা বন্ধ হয়, হজ বন্ধ হয়, দান খয়রাত বন্ধ হয়, সদকা বন্ধ হয়, মানুষের সহযোগিতা বন্ধ হয়। কিন্তু বাপজান ভাইয়েরা আমার, কিছু এমন কাজ আছে জমিনে যদি আপনি করে যান, সেই কাজগুলো আপনি কবরে পড়ে পড়ে কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবেন। কি সেগুলো কাজ? সেই কাজগুলো কি? ও বাপজান ভাইয়েরা আমার, মুসলমানেরা নেককার পরহেজগার, সংক্ষেপে আসি আলোচনা, মূল জায়গায় চলে যাব। একটুখানি ভূমিকা, গ্রাউন্ডটা তৈরি করলাম, এই জায়গাটা কোন জায়গা, এবার আসল জায়গার দিকে যাব। একটুখানি চলে আসুন, ওয়াজের দিকে যাব। আমি এখনো ওয়াজ শুরু করি না, একটুখানি বলছিলাম এই জায়গাটা কোন জায়গা। ইমানটাকে খাঁটি করুন, ইমানের পিলারটা ঠিক করুন। বাড়িটা দিতে গেলে কলমটা দিতে হয়, পিলারটা দিতে হয়, সেই রকম আপনি ইমানের গ্রাউন্ডটা তৈরি করুন। ও মুসলমানেরা, মানুষ মারা গেলে আমলনামা বন্ধ হয়ে যাবে, সেই গ্রাউন্ডটাও আপনি তৈরি করুন। জি, ইল্লা বিসাদাকাতির জারিয়া, যদি আপনি কোনো মসজিদ মাদ্রাসা নিজে হাতে গড়ে গেছেন, অভাবী অভিযোগকে এতিমের মাথায় হাত বুলিয়েছেন, গরিবের মেয়েকে বিবাহ দিয়েছেন, জনগণের স্বার্থে রাস্তাঘাট তৈরি করে দিয়েছেন, পুল তৈরি করে দিয়েছেন, ব্রিজ তৈরি করে দিয়েছেন, সাদকায়ে জারিয়া করেছেন, মসজিদ মাদ্রাসা গড়েছেন, এই রকম ভাবে সাদকায়ে জারিয়া করে গেলে কিয়ামত পর্যন্ত আপনি কবরে শুয়ে শুয়ে এর নেকি সব যাজা বদলাটা আপনি পেতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। আওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। যদি আপনি নেক সন্তান সন্ততি তৈরি করতে পারেন, সন্তান মানে শুধু যে ছেলে তা নয়, যদি নেক সন্তান সন্ততি ছেলে মেয়ে যদি তৈরি করে যেতে পারেন, আপনি কবরে চলে যাবেন, আমি চলে যাব, ওই নেক ছেলে মেয়ে যদি দুটো হাত তুলে আব্বা জানের জন্য আম্মা জানের জন্য একটুখানি দোয়া চায়, ছেলে কবরে ধারে গিয়ে, কবরস্থানে ধারে গিয়ে সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ে নিয়ে, দোয়া দরুদ শরীফ পড়ে নিয়ে একটুখানি বাপের কবরের ধারে দোয়া চাইতে থাকে, মোনাজাত করতে থাকে, দুপুটা চোখের পানি ফেলতে থাকে, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সন্তানের দোয়াটা তার বাপ মায়ের জন্য কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। জি, আও ইলমিন ইউনতাফাউ বিহি, আল্লাহ পাক এমন একটা ইলম আপনাকে দিয়েছিল, আপনি সেই ইলম দ্বারা আপনার ফ্যামিলিকে বুঝিয়েছেন, ফ্যামিলির কাছে, পরিবার বর্গের কাছে ওয়াজ নসিহত করেছেন, ভালো কথা বলেছেন, ভালো কাজ করেছেন, অজুহাত দিয়েছেন, ওসিলা দিয়েছেন, উদাহরণ দিয়েছেন, বাস্তবে করে দেখিয়েছেন, পাড়াকে দেখিয়েছেন, গ্রামকে দেখিয়েছেন, এলাকাকে দেখিয়েছেন। ওই ইলমটা, আপনার ওই শরীয়তের ইলমটা আপনি প্রচার করেছেন, সেটাই দ্বারা আপনার এলাকা উপকৃত হয়েছে, মানুষ উপকৃত হয়েছে, এলাকা উপকৃত হয়েছে, ফ্যামিলি উপকার পেয়েছে। ওই ইলমটা আপনার জন্য সদকায়ে জারিয়া হয়ে যায়। তিনটি রাস্তা কি কি? নিজে ডাইরেক্ট সদকায়ে জারিয়া করে গেলে, মসজিদ করলেন, মেহনত করলেন, শ্রম দিলেন, টাকা দিলেন, মাদ্রাসা করলেন, টাকা দিলেন, মেহনত করলেন, শ্রম দিলেন, রাস্তাঘাট তৈরি হলো, তৈরি করলেন, শ্রম দিলেন, টাকা পয়সা দিলেন, গরিবের মেয়ের বিবাহ হয়নি, আপনি বিবাহ দিলেন, ব্যবস্থা করলেন, এই রকম ভাবে এই রকম কাজগুলো করলেন, সাদকায়ে জারিয়া, এটা কিয়ামত পর্যন্ত আপনি এর সওয়াবটা পেতে থাকবেন। বলুন না সুবহানাল্লাহ। জি, আও ইলমিন ইউনতাফাউ বিহি, আর যে লাস্ট বললাম, আপনি এমন ইলম আল্লাহ পাক দান করেছেন যে ইলম দ্বারা আপনি নিজে আমল করেছেন, পাড়াকে বলেছেন, ফ্যামিলিকে বলেছেন, এলাকাকে বলেছেন, ওয়াজ করেছেন, উদাহরণ দিয়েছেন, গল্প ছলে বলেছেন, হাসির ছলে বলেছেন, শরীয়তের ইলমটা যা দ্বারা মানুষ উপকৃত হয়েছে, এলাকা উপকৃত হয়েছে, সেই ইলমটা আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আর আপনার এমন একটা সন্তান সন্ততি রেখে গেলেন, নেক ছেলে মেয়ে, সৎ ছেলে মেয়ে রেখে গেলেন, তারা জমিনে আপনার জন্য দোয়া করে, মোনাজাত করে, ফজরে নামাজ পড়ে দোয়া করে, মাগরিবের নামাজ পড়ে দোয়া করে, এশার নামাজ পড়ে দোয়া করে। ওই ছেলে জুমার নামাজ পড়ে নিয়ে দোয়া করে, জুমার নামাজ পড়ে কবরস্থানে যায়। ওই ছেলেটা দুটো হাত তুলে দিয়ে বলে গেলাম আপনাদের, ওই সন্তান যদি হাত তুলে দেয়, খোদার কসম বললাম আমি হাত তুলে দেব। মৌলানা সাহেব নিয়ে আসবেন, বক্তা নিয়ে আসবেন, লম্বা পাঞ্জাবিওয়ালা, লম্বা টুপিওয়ালা নিয়ে আসবেন, বড় পাঞ্জাবিওয়ালা, বড় বক্তা নিয়ে আসবেন, বড় পাল্লেওয়ালা নিয়ে আসবেন, হাত তুলবে, দোয়া করবে, কাঁদা কাটা করবে। এ তো ভাড়াটিয়া গুন্ডা, মাল যেমন দিবেন তেমন দোয়া করবে। এই কথা ঠিক না ভুল? যে সাইফুল ভাই দোয়া করে বাপের বাৎসরিক ইসালে সব, বাইরে থাকে মাল ভালো দেয়, হুজুর ভালো করে লম্বা টেনে দিবে। হুজুর মানে আমার কথা বলছি, যেন অন্য কারো কথা ভাববেন নি আবার। জি আমার কথা বলছি। এ দোয়া কবুল হতে পারে নাও পারে, কথা ঠিক বললাম না ভুল? কোনো গ্যারান্টি আছে? যে যদি কোনো ভুল বলে থাকি বেয়াদবি মাফ করবেন, আলোচনা রাখবেন। আর আপনার ওই ছোট জামা পরেছে মনে করে নেন, মনে করে নেন সাপোজ টুপি কাছে নাই, গামছা মাথায় দিয়েছে, রুমাল মাথায় দিয়েছে, কবরস্থানে দাঁড়িয়ে গিয়ে যেমন যা জানে পড়ে নিয়েছে, সূরা ফাতিহা, সূরা ইখলাস, দোয়া দরুদ শরীফ পড়ে নিয়ে, কালেমা শরীফ পড়ে নিয়ে, দুটো হাত তুলে দিয়ে আল্লাহ পাকের দরবারে দুটো চোখের পানি ফেলতে থাকে। আরে আব্বা জানের কবরের ধারে যখন দাঁড়িয়ে যাবে, আম্মা জানে কবরের ধারে সন্তান যখন দাঁড়িয়ে যাবে আর এই দোয়া চাইবে, আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, ও ছেলে দোয়া চাও, তোমার বাপ মায়ের জন্য দোয়া চাও, রব্বির হাম, আল্লাহ আমার মা বাপের প্রতি, আব্বা জানে আম্মা জানের প্রতি রহম করুন, রহম করুন, দয়া করুন, দয়া করুন, আপনার রহমত নাজিল করুন। রব্বির হাম হুমা, তাদের দুজনের উপরে, কামা রব্বায়ানি সগীরা, যেমন তারা আমরা ছোট ছিলাম, আমি ছোট ছিলাম, ছোটবেলা আমার উপরে দয়া করেছিল, রহম করেছিল, রহমত দিয়েছিল, আল্লাহ সেভাবে আমার আব্বা জান চলে গেছেন, আম্মা জান চলে গেছেন, আজ কবরবাসী হয়েছে, পরকালের মানুষ হয়েছে, কবরের মানুষ হয়েছে। এই না বলতে বলতে সাদামাটা ভাষায় ওই ছেলের চোখ ফেটে ফেটে, বুক ভেসে ভেসে পানিটা এক টোপা করে পড়বে, ওই চোখের পানিটা বুকের উপরে ভেসে পড়তে না অপেক্ষা পড়ার সময় দেবে না। আল্লাহ পাকের দরবারে ওই বাপ মায়ের জন্য সন্তানের দোয়াটা আল্লাহ পাক কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। সন্তানের দোয়াটা আল্লাহ পাক অতি সত্বর কবুল করেন। তাই পেয়ারা হাবিব জানালেন, নেক সন্তান সন্ততি তৈরি করুন, ছেলে তৈরি করুন। আমরা যদি মোবাইল দেখি, আর যাত্রা সিনেমা হলে তো আর যেতে হয় না। এখন যদি বলি যাত্রা সিনেমা হলে যাই, এটাও এখন হাস্যকর হবে। এখন ওই যে ডিজিটাল অ্যান্ড্রয়েড সেট, বড় সেট গো, এর মধ্যেই তো সব পাবে। যে যিনি যেভাবে ব্যবহার করবেন, আমিও যদি উল্টো পাল্টা ব্যবহার করি, আমার ভাইটা, আমার ছোট ভাই, আমার ঘরের ছেলেটা, আমার ঘরের বাচ্চাটা আমাকে দেখে দেখেও উল্টো পাল্টা ব্যবহার করবে। আজকের ওই যে কি বলছে না, ফ্রি ফায়ার, পাবজি খেলার মধ্যে সব জীবনটাকে বরবাদ করে দিচ্ছে। আরো উল্টো পাল্টা নানান রকম জিনিস মোবাইলের মধ্যে এসে গেছে। পেয়ারা হাবিব জানালেন, আমার সুন্নত মোতাবেক জিন্দেগি করো, সুন্নত মতো পোশাক পরো, সুন্নত মতো চলো, সুন্নত মতো খাও, তাহলে তোমাদের পরকালে নাজাতের ওসিলা হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। মান তাশাবাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আমার আপনার নবী দো জাহানের বাদশা সরকারে দো আলম হাবিবুল্লাহি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে আরো ইরশাদ করে জানান, মান তাশাবাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে যে কওমের, যে জাতির, যে এলাকার, যে গোষ্ঠীর, যে বস্তির, যে এলাকার, যে জাতির তাবেদারি করবে, তার পোশাক আশাক, তার চালচলন, তার তরিকাগুলো, তার সুন্নাতগুলো, তার নিয়ম কানুনগুলো পছন্দ করে নেবে, মহাব্বত করে নেবে, ভালোবেসে নেবে, আঁকড়ে ধরবে, জীবনে সেটিং করে নেবে, তাদের সঙ্গে তার হাসর নাসরটা হবে। তো বাপজান ভাইয়েরা আমার, ও নওজোয়ান যুবকেরা, আমার মা বোনেরা, ও বুবুজানেরা, মনে কিছু করবেন না, খেয়াল করে শুনবেন। এজন্য একটুখানি বললাম, পেয়ারা রসুলের সুন্নতটাকে আঁকড়ে ধরুন। আহা, পেয়ারা হাবিবের সুন্নাতকে আঁকড়ে ধরুন। জি, আজকের কি পোশাক, শুধু ছেলেদের কি বলবো, বললেই আবার অপব্যাখ্যা অনেকে করবে, বলবে হুজুরও তাকায় নাকি বক্তা মহাশয়ও তাকায়। আরে চোখ আছে তো চোখ পড়বে। ঈদের দিন বের হলাম জি দেশ বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, ট্রেনে এমন এমন পরিস্থিতি, ঈদ উপলক্ষে সব দেখবেন আপনার এই এলাকায় হয় না, অন্যান্য জায়গায় সব ঈদ উপলক্ষে আগে ছেলেরা একটু বেড়াতে বের হতো। আমার তো চোখে পড়লো, আপনি অবাক হয়ে যাবেন, ট্রেন দিয়ে আপনাকে বাঁকুড়া ডিস্ট্রিক্ট পড়লো, পূর্ব মেদিনীপুর পড়লো, পশ্চিম মেদিনীপুর পড়লো, কলকাতা তো পড়লোই, দক্ষিণ 24 পরগনা, এতগুলো জায়গা তো সফর করে করে যেতে হলো। তো দেখলাম অধিকাংশ জায়গাতে ছেলেরা তো উঠছেই উঠছে, ওদের কথা ছেড়েই দেন। তার সঙ্গে ইয়ং মেয়েরা, আমার মেয়েরা, আমার ঘরের মেয়েরা, মুসলমানের ঘরে মেয়েরা, মুসলমানের ঘরে নারীরা, আমার বুবুজানেরা, ভাবিজানেরা, তারাও দেখছি ঈদ উপলক্ষে সব হই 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 করে বের হয়ে পড়েছে। আর এমন পোশাক, কি বলবো আপনার, এমন সব নেটের পোশাক বের হয়েছে, সে বডি যে কোথায় ঢাকা আর কোথায় ফাঁকা সেগুলো আর বাস্তব আমি আর বলতে পারছি না। খুব সর্বনাশ।